প্রয়োজন ফুরিয়ে গেলে যে মানুষটাকে তুমি জীবন থেকে সরিয়ে দিতে চাইছো, মনে রেখো সেই মানুষটাকেই তোমার জীবনে কোনো একটা সময় আবার দরকার পড়বে। কেউ যখন পাশে থাকে তখন তার মূল্যটা অতটা বোঝা যায় না, যতটা বোঝা যায় মানুষটা না থাকার পর। আর যাকে তোমার দরকার নেই বলে ভাবছ, একটু ভেবে দেখলে বুঝতে পারবে এই মানুষটাকে তোমার একটা সময় খুব দরকারই ছিল। কাউকে হারিয়ে ফেলার আগে তার পাশে থাকার মর্মটা বুঝতে শিখো। হারিয়ে গেলে তখন আফসোস করেও কোনো লাভ নেই। তোমার বিপদে কাউকে পাশে পেলে জীবন দিয়ে হলেও তাকে আগলে রেখো, কারণ বিপদে সবাই পাশে পাওয়া যায় না। সময় সবার একরকম থাকে না, সময় পরিবর্তন হয়। আজ তোমার সময় ভালো যাচ্ছে বলে ভাবছো এতদিনে পাশে থাকা মানুষটাকে তোমার আর দরকার নেই, তাহলে ভুল ভাবছো। ঘুরে ফিরে তোমারও খারাপ সময় আসবে, তখন ওই মানুষটাকে তোমার আবার দরকারই পড়বে। মানুষের প্রয়োজন কখনো পুরায় না, শুধু সময়ের ব্যবধানে মানুষের চাহিদার পরিবর্তনই হয়। আর যাকে তোমার দরকার পড়ছে না, যার কাছে তোমার আর কিছুই পাওয়ার নাই, একটা সময় ছিল সেই মানুষটার কাছে তোমার সবকিছুই ছিল। নতুন মানুষের মোহ বেশি দিন থাকে না, পুরনো মানুষটার মোহ কেটে গেলেও স্মৃতি থেকে যায়। পুরনো কাউকে ভুলে নতুন কাউকে নিয়ে বেশি দিন টিকে থাকা যায় না, কারণ প্রতিটা পদে পদে পুরনো মানুষটার স্মৃতি আঁকড়ে ধরে থাকে, মানুষটাকে মনে পড়তে থাকে। জীবনে কাউকে অপ্রয়োজনীয় ভাবতে নেই, প্রতিটা মানুষের কোনো না কোনো দিক থেকে প্রয়োজনীয়। কাউকে দরকার নেই বলে যাকে দূরে ঠেলে দিবে, একটা সময় দেখবে সেই মানুষটাকে তোমার জীবনে সব থেকে বেশি দরকার পড়বে। তখন আর কিছুতে করার থাকবে না, কারণ মানুষটা ততদিন হারিয়ে গিয়েছে। সব সময় তো আপনাদের সাথে রেসিপি শেয়ার করি, আজকে আমি গল্প শেয়ার করলাম। আপনাদের কাছে কি গল্প শুনতে ভালো লাগে কিনা কমেন্ট করে অবশ্যই বলবেন। সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।